আসসালামু আলাইকুম, চলে আসলাম পশমিনা কাতানের ধামাকা অফার নিয়ে আপনাদের জন্য। তো শাড়িগুলো খুলবো এবং প্রাইসগুলো বলে দিব। যার যেই ডিজাইনটি ভালো লাগবে অবশ্যই দ্রুত অর্ডার করতে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। ঢাকার বাইরে থেকে যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন প্রত্যেকটা শাড়ি একেবারে ইনটেক, বডিতে থাকছে সেলফ কাজ করা, পাড়াচলটি থাকছে জরির কাজ করা, যেটা ম্যাচিং ওই ম্যাচিংটার সাথে ব্লাউজ পিসটাও হবে ম্যাচিং। দেখেন এটা হবে আঁচল, এইটা বডি মিষ্টি কালারের উপরে। প্রাইস দিচ্ছি মাত্র অনলি 1000 টাকা। যেটা কন্ট্রাস্ট ব্লাউজ পিস কিন্তু কন্ট্রাস্ট। দেখেন এটা হবে পাড়াচল, এটা থাকবে বডি। প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। দেখেন যেগুলো ম্যাচিং এগুলোর সাথে কিন্তু আপনার ব্লাউজ পিসটা ম্যাচিং থাকবে, বডিতে যে কাজ ব্লাউজেও সেম কাজ হবে। দেখেন এটা আঁচল থাকবে, এটা বডি থাকবে। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হলো 01822519949, এই নাম্বারটিতে যোগাযোগ করুন। এছাড়া ভিডিওর সাইডে দেওয়া থাকবে আমাদের হোয়াটসঅ্যাপটি, হোয়াটসঅ্যাপে ক্লিক করে অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের শাড়িটি। দেখেন এই যে এইটা হবে আঁচল, এইটা থাকবে বডি, প্রাইস থাকছে মাত্র 1000। একটি কালার, এটা আঁচল হবে, এটা বডি থাকবে, প্রাইস দিচ্ছে মাত্র 1000 টাকা করে। তো ভালো লাগলে দেরি করবেন না, দ্রুত চলে আসবেন আমাদের শপে। আসার লোকেশনটি বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. দেখেন মেরুন কালার, ম্যাচিং মেরুন, খুবই সুন্দর। আঁচলটা দেখেন, এটা হবে বডিটা থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন যারা অর্ডার করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি বলে দিই, 01822519949, এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন, ইমো পাবেন। অবশ্যই আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন যারা অর্ডার করতে চান অনলাইনে। আঁচল হবে এটা, বডি থাকবে এটা, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। পশমিনা কাতান, প্রাইস কিন্তু মাত্র 1000। এটা আঁচল, এটা বডি, প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা। এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র 1000। হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র 1000। দেখেন এইটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, প্রাইস থাকবে মাত্র 1000। এটা হবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র 1000। দেখেন এটা থাকবে আঁচল, এটা থাকবে বডি, প্রাইস থাকবে মাত্র 1000। দেখেন এই যে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, দ্রুত আসতে হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু চলে যাচ্ছে, অবশ্যই দ্রুত চলে আসবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000। দেখেন ভালো লাগলে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিব মাত্র 1000 করে, দ্রুত অর্ডার করতে হবে। ঢাকার বাইরে থেকে যারা নিতে চান অবশ্যই চলে আসতে পারেন সরাসরি শপে। শপে আসার লোকেশন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে রিজনেবল একটি প্রাইসে দিচ্ছি আমরা। ভালো লাগলে মিস করবেন না, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। যারা হোয়াটসঅ্যাপে অর্ডার করতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারটি বলে দিচ্ছি 01822519949, এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ পাবেন।
ইমো পাবেন। তো অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন যোগাযোগ করে।
ষোলোতে তারপর ঘর ঠান্ডা হয় না, বুঝলাম না বাবু ভাই।
প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকছে মাত্র 1000।
ষোলোতে দেওয়া তারপর ঘর ঠান্ডা হয় না, সেরকম গরম হয়ে গেছে।
পশমিনা কাতান প্রাইস কিন্তু মাত্র 1000, প্রাইস মাত্র 1000। তো মিস করবেন না, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। কালারগুলো দেখেন, প্রাইস কিন্তু মাত্র 1000, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। ইয়েলো কালার প্রাইস মাত্র 1000 করে। দেখেন কালারগুলো দেখেন, প্রাইস কিন্তু মাত্র 1000 করে। প্রাইস প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000। ভালো লাগলে মিস করবেন না, অবশ্যই চলে আসবেন। দুই আউটলেটে অফারটি থাকবে আগামীকাল। যারা কেনাকাটা করতে চান অবশ্যই দ্রুত চলে আসতে পারেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000 করে দিচ্ছি আমরা Morriom Sharee Ghar থেকে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করে একেবারে ঘরে বসে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এছাড়া যারা ফেসবুক থেকে দেখবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটি সাইডে দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপের চিহ্নটি, হোয়াটসঅ্যাপে ঢুকলে আমাদের নাম্বারটি চলে আসবে। অবশ্যই দ্রুত নিয়ে নেবেন অর্ডার করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র 1000 করে। ভালো লাগলে মিস করবেন না, সরাসরি শপে আসতে পারেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র 1000। ঢাকার বাইরে থেকে যারা নিতে চান প্রাইস থাকছে মাত্র 1000। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, প্রাইস কিন্তু মাত্র 1000, মাত্র 1000।
বাইরে আসে সব মিক্সচার করে
প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 1000, মাত্র 1000 করে।
না, এটা হলো মিক্সচার করে ভাই, মাঝখানে উপরে নিচে মিলা ছাড়ি।
মিস করবেন না, অবশ্যই দ্রুত আসতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করে নিয়ে নিতে হবে ঢাকার বাইরে থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।